আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন বিস্তারিত জেনে নিই। পদের নাম টেকনিক্যাল সার্ভিসেস অফিসার, বিভাগের নাম অ্যানিম্যাল হেলথ ডিভিশন। মূল দায়িত্বসমূহগুলো হচ্ছে ভেটেরিনারি সম্প্রদায় ও কৃষকদের কাছে বৈজ্ঞানিক তথ্য প্রচার এবং প্রেসক্রিপশন তৈরি করে বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা। সুযোগ সুবিধাগুলো হচ্ছে আকর্ষণীয় বেতন, মাসিক ও ত্রৈমাসিক ইনসেন্টিভ, উৎসব ভাতা, লভ্যাংশ, প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি, বিদেশ সফরের সুযোগ, গ্রুপ ইন্স্যুরেন্স, যাতায়াত ভাতা সহ প্রশিক্ষণ সহ নানাবিধ সুযোগ সুবিধাগুলো থাকবে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স বা মাস্টার্স পাস এবং এসএসসিতে অবশ্যই বিজ্ঞান থাকতে হবে। কর্মক্ষেত্র দেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। এই নিয়োগটি দেওয়া হবে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। সাক্ষাৎকারের সময় সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য যে সমস্ত কাগজপত্র প্রয়োজন সেগুলো হচ্ছে সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জীবন বৃত্তান্ত এবং সকল মূল শিক্ষাগত সনদপত্র সহ সাক্ষাৎকারের নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে উপস্থিত হতে হবে। সাক্ষাৎকারের স্থান ও তারিখ স্ক্রিনের উপর দেওয়া হচ্ছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যে সমস্ত ভাইয়েরা এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডে চাকরি করতে আগ্রহী বা চাকরি করতে চান এবং যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সাক্ষাৎকারে অংশগ্রহণ নিতে চান, তারা অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট কাগজপত্র নিয়ে অবশ্যই উপস্থিত হয়ে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।